আমাদের কিন্তু বিয়ে হয়নি।
আমি প্রেগনেন্সি প্রেগনেন্সি টেস্ট করে নিয়েছি, দেখো দুটো দাগ হয়েছে।
কত কষ্ট।
আমরা কি থার কিনেছি নাকি তোমাদের মিথ্যা কথা বলছি?
হ্যালো গাইস, আমি থার কিনে ফেলেছি, আমি তবুও গরিব মানুষ, গরিব আমি।
যখন ওখান থেকে চলে আসি, না একটা সোয়েটার নিয়ে এসেছি, না একটা জ্যাকেট নিয়ে এসেছি, না একটা শাল নিয়ে এসেছি।
কথা বলো, তুমি কোথা থেকে এসছো সেটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে কি করব বুঝতে পারছি না। গরিব গরিব, তাহলে এইগুলো বলতে হবে। দারুণ হচ্ছে।
আমাদের কিন্তু বিয়ে হয়নি, তখন আমরা অনেকটাই বাচ্চা। দেখে আমার মেয়ে আমার মেয়ে কিন্তু চলে এসেছি চলে এসেছি।
সত্যি কথা বলতে আমার বিয়ে হয়নি, কিন্তু আমি সিঁদুর পরিয়ে পেটে বাচ্চা নিয়ে চলে এলাম, দু ফটোয় দেখাচ্ছি, তবুও কত বাচ্চা। দারুণ হচ্ছে। কিছুদিন পরে তুমি খাটের মধ্যে হেগে দিয়ে বলবে, এ বাবা আমার তো হাগা হয়নি, তো বাচ্চা।
ওই ঘর না মাম্মা, পড়ে গেলে খুব লাগবে, নিচে টাইলস বসানো নেই, এমনি খালি রাব ঢালাই করা। বাবা বসো। এই গত তিন বছর ধরে তোমাদের কিন্তু আমরা অনেক কিছু শেয়ার করেছি, আসলে সত্যি করা সেটা তোমাদের কিন্তু আমরা কোনোদিনই বলতে পারিনি, সেই কথাটা কোনোদিন বলা যায়ও না,
নিচে টাইলস বসানো নেই, রাব ঢালাই করা, বাচ্চারা কি বুঝবে, বাচ্চারা কি বুঝবে? ভগবান, তুমি কি করছো কি করোনি লাইফে, তুমি আমাদের জানিয়ে কি করবে? ও মাই গড, তুমি কি চাইছো যে আমি জিজ্ঞেস জিজ্ঞেস করি? বারবে যাও, তোমার লাইফে তুমি কি করছো তুমি বোঝো, আমি জেনে কি করবো?
সেই কথাটা কোনোদিন বলা যায়ও না। কিন্তু এখন যে সিচুয়েশান হয়ে গেছে আমাদের, সেই সিচুয়েশানে কিন্তু তোমাদেরকে বলতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে।
সত্যি কথা যেটা তোমাদেরকে বলা হয়নি সেটা বলা যায়ও না। কেন বলো তো বলা যায় না? একটাই হচ্ছে কারণ যে এতদিন ধরে টাকার প্রবলেম হয়নি, কিন্তু এখন টাকার খুব প্রয়োজন, ওই জন্য আর কি বলতে হচ্ছে। কিছু মনে করো না তোমরা, আমার খুব টাকার প্রয়োজন, টাকা পয়সা আমার ফুরিয়ে গেছে, খুব টাকা লাগবে। ভিউয়ার্স যারা আমার, তারা প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করো, আমার আমাকে একটু ভিউয়ার্স তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমি খুব গরিব তো, টাকা নেই, খুব টাকার প্রয়োজন, সাবস্ক্রাইব।
আমার মেয়েটারও বা কত কষ্ট, কত কষ্ট দেখতে পাচ্ছ, কষ্টতে কষ্টতে শুয়ে পড়েছে ওখানে। মাম্মা আসো আসো মা। আমার মেয়ের এই
গড, মেয়েটার কত কষ্ট দেখছো তোমরা, মেয়েটার কত কষ্ট, মেয়েটা শুয়ে পড়েছে। কি কি করবে? তোমার এই ভুল ভালো কথাগুলো কালে কান দিয়ে শুনবে? ও ওই কষ্টে শুয়ে পড়েছে, ওই কষ্টে শুয়ে পড়েছে, ভুলভাল কথাগুলো যেন না শুনতে হয়। বাপ রে বাপ, যা শুরু করেছে আমার মা, ও মাই গড, এত হেজে দে, এত হেজে দে।
আমাদের কিন্তু বিয়ে হয়নি, আমাদের কিন্তু বিয়ে হয়নি,
My god, it is
আমাদের বিয়ে হয়নি। বিয়ে না হওয়া সত্ত্বেও কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম, বাড়ি দুজনে পরিবারই কিন্তু মেনে নিয়েছিল।
এসে আনা, তোমরা একসঙ্গে ছিলে, বিয়ে এখনো হয়নি, তাহলে কি বাচ্চাটা কত দিল? বাচ্চা কাহা সে লে আয়া বে? বাচ্চাটা কত দিয়ে এলো? ও বুঝতে পেরেছি, গল্পটা বল বলনি তো আমাদের, ভালো করে বলো যে আকাশ থেকে কোনো পরী এসে হাতে করে দিয়ে চলে গেছে, তাই না? তাহলে এইটা কি?
আমি প্রেগনেন্সি টেস্ট করে নিয়েছি।
দেখো দুটো দাগ হয়েছে।
What is this?
মেয়েকে দিয়ে আসলাম সাবস্ক্রাইবারদের বাড়িতে, কারণ মেয়ে অনেকটাই জ্বালাচ্ছিল আর কিছুই তোমাদেরকে বলতে দিচ্ছিল না। তো
আচ্ছা আচ্ছা, এরম ব্যাপার। মেয়েকে দিলে সাবস্ক্রাইবারদের বাড়িতে, মানে পাশের বাড়ি যদি কেউ থাকে, ছোটবেলা থেকে তোমায় দেখে আসছে, কিন্তু তোমার কি বলবে, কিছু হয়ে গেলে পরে বলবে ও সাবস্ক্রাইবার, এ সাবস্ক্রাইবার, পাশের বাড়ি সাবস্ক্রাইবার, একটু নুন দাও তো, একটু লবণ দাও তো। ও নুন আর লবণটা একই তাই না? তো ওরকমই সাবস্ক্রাইবার আর পাশের বাড়ির মানুষ তোমাকে এক নাকি? এ ভগবান, এরা কারা রে?
কি ছিলাম আর কি হয়ে গেলাম। এরকম শীতে কেটে একটু একটু করে সিঁদুর পরতাম, ঠিক আছে, নিব্বা নিব্বিদের মতো। তোমাদের আমাকে বলো না নিব্বা নিব্বি, সত্যি এরকমভাবে সিঁদুর পরতাম।
নিব্বা নিব্বিকে নিব্বা নিব্বি বলবো না তো কি বলবে ভাই? আর তোরা এটা কি বলছিস যে আগে কি ছিলাম এখন কি হয়ে গেছি? আগেও যা ছিলি এখন আছি নিব্বি, আছি নিব্বি। কিছু মাইন্ড করিস না, এই যে কথাগুলো যে বলছিস না, গরিব আর ভাই একটা থার একটা মানুষের জীবন চলে যাবে। ও মাই গড, এরা কারা ভাই? টাকা গুনতে জানো না এরকম না, তোমরা সবই জানো কিন্তু শেয়া না।
অনেক কেউ বলে না বাচ্চা কাচ্চা তোরা বাবার বিয়ে দেখেছিস, মায়ের বিয়ে দেখেছিস, তখন আমার মেয়ে বলতে পারবে হ্যাঁ বাপের বিয়ে দেখেছি, মায়ের বিয়েও দেখেছি।
ও তুমি না বললে জানতেই পারতাম না, অনেককে বলে না না বাপের বিয়েও দেখেছি, মায়ের বিয়েও দেখেছি, এবার মা বাবার ফুলসজ্জাটাও দেখবে, সেটাও বলবে মা বাবার ফুলসজ্জা দেখেছি, বিয়ের আগেই আমি চলে এসেছি, বিয়ের পরেও আরেকজন আসবে। পড়ি এসে দিয়ে যায় না, পড়ি এসে দিয়ে যায় আর কি, কিছু করার নেই।
কারণ বিয়ের খবরটা হঠাৎ করে শেয়ার করলে কেমন একটা লাগতো, ওই জন্য ভাবলাম যে আমরা একটু ইউনিকভাবে এটা রিভিল করি। যে
ও হঠাৎ করে শেয়ার করলে কেমন একটা লাগবে, একটু ইউনিকভাবে শেয়ার করি। না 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 তুমি এটা করোনি বাবা, এটা আলটিমেটলি তোমরা চেয়েছো কি জানো তো, যে viewers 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 views views কামাতে বাবা, ভিউজ কামাতে, ভিউজ কামানোর জন্য তোমরা এটা করেছো আলটিমেটলি, ঠিক আছে? যে শুরু থেকে যদি দেখা যায় যে বিয়ে করছে, আগেও তো বিয়ে করেছে, তারপর আর বাচ্চা হয়েছে, গাড়ি কিনেছে, আবার ঘুরে ফিরে আবার কন্টেন্ট ক্রিয়েটার, যে আবার ব্লগার, বিয়ে করছে, মানুষ দেখে মানুষ বুঝে যাবে না ভিউয়ার্স এর প্রয়োজন, তো ওই জন্য আর কি শুরু থেকে শুরু করেছে। চপ্পলটা কোথায়? নিজের গালে মারি, নিজের গালে, তোদের গালে না। কেন দেখছি তোদের ভিডিও ভাই, কি জানি ভগবান জানি। কি বলো তো, শ্বশুরায় কিছু করার নেই, আবার এরা কি করছে দেখি, আবার কি করতে পারে দেখি।
ফাইনালি আমাদের বিয়ে হচ্ছে, গেস্ট আসবে, ঘরভর্তি গেস্ট, তাদের জন্য কিন্তু সব ব্যবস্থা করা হচ্ছে। বা এই সান্নিধিকের কি হতে চলেছে?
বিয়ে বিয়ে।
এ ইয়ে
তুই বিয়ে করছিস, তুই লোক খাওয়াবি, তুই টাকা কামাচ্ছিস, আমরা কি করছি ভাই? পেছনে নিব্বিটা কি করছে, এরম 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 করে নাচছে। আলটিমেটলি আমার তো কোনো প্রফিট হচ্ছে না, আমরাই কি চাইছি সেটাই তো ব্যাপার। তোদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে যারা দেখছে ভিডিওটা। খুব সুন্দর।
আচ্ছা, সে তিন বছর আগে যেমন কথা হচ্ছিল ভাই, পকেটে মনে হয় পাঁচশো টাকাও ছিল না, তখন পাঁচশো টাকা না নিয়ে ভাই বিয়েটা করবো কে? বাবা মার ওপরে ঘাড় চাপিয়ে ধরেই না আমরা করবো।
তিন বছর আগে পকেটে পাঁচশো টাকাও ছিল না, কিন্তু কিভাবে বিয়ে করবো, ও কিভাবে করবো, ওই জন্য তিন বছর পরে বিয়ে করছি, প্রচুর টাকা তো। আরে গরু গাধা ছাগল বোঝাচ্ছ তুমি? হ্যাঁ, বিয়ে করছো, টাকা কামাচ্ছ, ভিউয়ার্স কামাচ্ছ, সাবস্ক্রাইবার কামাচ্ছ, বাচ্চা করছো, পড়িয়ে এসে দিয়ে যাচ্ছে এরকম করে বাচ্চাটাকে।
বোকা পেয়েছো? সাবস্ক্রাইব করো, করার নেই।